তো আমরা এখন আমাদের নয় ডলারের যে লস ছিল সেটা আমরা এখন রিকভারির জন্য চেষ্টা করব। দেখা যাক আমরা কিছু করতে পারি কিনা। মার্কেট ডাউনের দিকে যাচ্ছে, তো আমরা এখানে একটা ডাউন ট্রেড নিতে পারতাম, উপরে উঠলে নিতে পারতাম। তো ডাউন ট্রেড আমরা এখানে নিয়ে নিলাম এক ডলারের। আশা করি একটা ছোট একটা ক্যান্ডেল হবে এখানে, ছোট একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা। না, মুভমেন্ট যেরকম দিছে এখানে ক্যান্ডেল আর গ্রিন হওয়ার কোনো ইয়া ছোটো ক্যান্ডেল হওয়ার কোনো সুযোগ নাই, সমস্যা নাই। আমরা পরের পারফেক্টলি করে দিছে, বাট ট্রেডটা আমরা নিতে পারিনি। দেখি উপরে গেলে হয়তো বা ট্রেডটা আমরা নেওয়ার সুযোগ যদি থাকে, মনে হয় না ট্রেডটা নেওয়ার সুযোগ থাকবে। ট্রেডটা আমরা পাইলাম না, উপরে একটা ডাউন ডিরেকশন ট্রেড ছিল। ওটিসি এর দিকে কি অবস্থা? ওটিসিতে ওটিসিতে দেখা যাক, এখানে মনে হয় আমরা একটা ট্রেড পাইতে পারি।
ওটিসির অবস্থাও খারাপ। ট্রেডেবল কোনো কিছু পাচ্ছি না। এখানে ট্রেডটা মনে নিচে উপরে পড়ে গেছে। ট্রেডটা নিচে দিছি আমি একেবারে ক্যান্ডেলটা ওপেনিংয়ের শুরুতে আমি ট্রেডটা প্লেস করছি, কিন্তু ট্রেডটা দিয়ে দিছে একেবারে জায়গা সই। ট্রেডটা একেবারে এই জায়গার মধ্যে আমি প্লেস করছিলাম, এই জায়গাতে, কিন্তু নেটওয়ার্কের জন্যে ট্রেডটা পড়ে গেছে নিচে। দেখা যাক কি হয়। লস হওয়ার চান্সেস হাই থাকবে, কারণ ট্রেডটা উপরে চলে গেছে। নিচে থাকলে এটা হান্ড্রেড পার্সেন্ট উইন হইতো। যাক, একটা মুভমেন্ট দিছে, যার কারণে ট্রেডটা আমাদের উইন হয়ে গেছে। মার্কেট আর দেখি আমাদের আর কে কে আছে। ইউরো জিপিওতে, ইউরো ইউএসডিতে কোনো কিছু আছে কিনা আমরা দেখি।
এখানে মনে হয় আমরা একটা ডাউন ট্রেড নিতে পারি। হ্যাং খেলো নাকি? দুইটা ট্রেড পড়ে গেছে, দিছে একটা, পড়ছে দুইটা মনে হয়। হ্যাঁ, যে দুইটা পড়ে গেছে। তারপর কি কয় মিনিটের পড়ছে? সাতাশ সেকেন্ডেরই। দেখা যাক এটা উইন হয় কিনা। নেটে সমস্যা করতেছে কে ভাই? আচ্ছা, এটা উইন হয়ে গেছে। আমাদের এখন আছে হইলো আট, আমাদের আরও আট ডলার রিকভারি করতে হবে। না, নেটের জন্য ক্যান্ডেলের মুভমেন্ট দেখা যেতেছে না। একটু নিচে আসলে আমরা আপে প্রেস করতে পারতাম, ক্যান্ডেলই নড়ে না। কি অবস্থা? আমরা এখানে একটা ডাউন ট্রেড প্লেস করতে পারি। Let's see এটা এটা কি হয়। খুব সেফটি মার্জিনই পাইছি, এখন দেখা যাক কি হয়। আশা করি এটা নিচে ক্লোজ হওয়ার কথা এবং এর পরের ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার কথা। ক্যান্ডেল স্টপ হয়ে রয়েছে। অ্যাটলিস্ট এটার ভিতরে আসার কথা। চার সেকেন্ড, লাস্ট সেকেন্ড পর্যন্ত আটকে রয়েছে। কি অবস্থা দেখেন, কি অবস্থা, কি অবস্থা মার্কেটের।
এটা একটা শিওর শট আসলো, কিন্তু ক্যান্ডেল আটকা থাকে, নেটের সমস্যা করতেছে। এরকম করলে চলবে? আমাদের মনে হয় পরপর দুইটা কি লস হইলো? না, একটা লস, একটা লস, একটা লস, সমস্যা নাই, লস হইতেই পারে, লস হবেই, লস নেই জীবন। এই জন্য আমাদের চ্যানেলের নামই হচ্ছে Loss Trading। একটা পড়ছে উপরে, একটা পড়ছে নিচে। ক্যালকুলেশন অনুযায়ী নিচে যাওয়ার কথা, যেহেতু একটা উইক দিছে, উইকটা ফুলফিল করবে, মার্কেট লেভেলে আছে, সো উইকটা অ্যাটলিস্ট ফুলফিল করার চেষ্টা করবে, বাকিটা হচ্ছে মার্কেটের উপরে। না, মার্কেটের অবস্থা ভালো না, মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। আমাদের নয় ডলার ইভেন অনেক, এখন আরও দুই ডলার লস হবে। নয় ডলার, নয় ডলারই আছে। মার্কেটের যে অবস্থা, এভাবে তো করা পসিবল হবে না মনে হয়। মার্কেট প্রচুর মুভমেন্ট করতেছে। এই যে এখন এটা এখান থেকে কই যাবে? এখান থেকে, এখান থেকে এটা উপরের দিকে যাবে এবং হ্যাং পঁয়তাল্লিশে গিয়ে হ্যাং খাইছে। এগারো ডলার লস হইলো এখন আরো। আরে মার্কেট রে। এই যে সম্ভবত ফোনের চার্জের কারণে এরকম হতে পারে। দেখা যাক কি হয়। এখন ওয়াইফাই কানেক্ট করলাম। ওকে, এখন ওয়াইফাই কানেক্ট করলাম, দেখা যাক কি হয়।
মার্কেটের অবস্থা খুবই খারাপ আজকে, খুবই খারাপ। শুক্রবার প্রচুর মানুষ প্রচুর মার্কেটে সময় দিতেছে, যার কারণে মার্কেটের অবস্থা খুবই শোচনীয়। ইউরো জিবিপিতে মনে হয় একটা ট্রেড আমরা দেখলাম, এখান থেকে মার্কেট ডাউনে যাওয়ার কথা। একটা আমাদের মনে হয় দুইটা ট্রেড নিতে হবে, এক দুই তিনটা ট্রেড লস আমাদের। ওকে, সমস্যা নাই, আমরা আস্তে আস্তে আগাবো, তাড়াহুড়ার কিছুই নেই, স্লো অ্যান্ড স্টেডি। মার্কেটের এরকম এই নাচানাচি দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, এত নাচানাচি করার কি আছে? এখন একদম লেভেল ছাড়া উপরে, এখন আটকে রয়েছি। ওইতে লস কর নাহলে প্রফিট দিই, এরকম লাফালাফির তো কিছুই নাই, তাই না? পঁয়তাল্লিশ, আমাদের লস হলো কয়টা? এক দুই তিনটা আছে, এখন একটা রিকভার হয়েছে, আরো দুইটা লাগবে। এখানে আরেকটা ট্রেড আমরা ডাউনে নিতে পারতাম, একটা ট্রেড ছিল ওই জায়গায় ডাউনের জন্যে, কোনো সমস্যা নেই। আমরা আরও স্লো দেখব। জেপিও এর কি অবস্থা? হুম, একদম এর মতো করে উত্থান পাতান করতেছে। আমরা এখানে একটা ডাউন ট্রেড নিয়ে নিলাম এবং এটা ফুল রেড ক্যান্ডেলই হওয়ার কথা। আমাদের মাইনাসের পরিমাণ কত আছে? দশ। আমরা আরও এক ডলার লসে আছি, এক ডলার এক্সট্রা লস করাইছি এবং এটাও লস হওয়ার দ্বার প্রান্তে।
ব্রেক যেহেতু দিছে, আমরা এখানে আপের জন্যে তিনটা ট্রেড নিলাম, দেখি কি হয়। মার্কেট যেহেতু ব্রেক দিছে, সো এটা ব্রেক দিলে প্রফিট দেওয়ার কথা। সেফটি মার্জিন পড়ে নাই, বাট হোপফুলি এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। তারপরে বলা যায় না ভাই, মার্কেটের অবস্থা খুবই খারাপ। এটা লস হইলে আমাদের মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। এটা লস হলে আমাদের মার্কেট থেকে বেরিয়ে যাবো, আর কোনো কথা হবে না। এবং এটা লসের দ্বার প্রান্তে আবারও চলে গেছে। ওয়াও লস ভাই, এটা তো আপে থাক না, এরকম করলে কেমনে হবে ভাই, চিন্তা করেন। এটাও লস, চোদ্দো ডলার লস আমাদের। না, আজকে আর ঢোকা যাবে না মার্কেটে। সো আমরা নেক্সট নেক্সট ট্রাই করব। আজকের জন্য আপাতত ক্লোজ। নয় ডলার চাইছিলাম যে রিকভারি দিতে, নয়ের সাথে আরও এক্সট্রা পাঁচ ডলার যোগ হয়েছে, অর্থাৎ চোদ্দো চোদ্দো দশমিক কত দেখলাম, চোদ্দো দশমিক সাতচল্লিশ। সো এই যে এখন এখন আপে গেছে। এমটিজি নিতে পারতাম, বাট অলরেডি নেগেটিভ ব্যালেন্সে, যার কারণে এমটিজিটা নেওয়াটাই চাচ্ছিলাম না যে নিতে। এমটিজি নিলে পরে আবার কম্পিউটার দিয়ে আমি আরেকটা ট্রেড দেখতেছিলাম, এক দুই তিন, কম্পিউটার দিয়ে আমি তিনটা ট্রেড নিছি সেমভাবে, দেখি মার্কেটের কি অবস্থা। হইলে একেবারেই ক্লোজ, না হলে একেবারে একেবারে সব ক্লোজ করে দেবো এখন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। নিচে হচ্ছে ইউরো ইউএসডিতে, এই যে দেখেন কি অবস্থা মার্কেটের, দেখছেন? এখানে একটা লেভেল আছে, এই লেভেল ব্রেক তো করার কথাই না, ব্রেক করে দেখেন কই গেছে লেভেল, কি অবস্থা মার্কেটের।
কই গেছে মার্কেট? একটা বড় রিস্ক কি নেব? বড় রিস্ক একটা আঠারো ছত্রিশ তিরিশ প্লাস আঠারো ছাপ্পান্ন, একটা আঠারো ডলারের ট্রেড আমরা চাইলে এক্সিকিউট করতে পারি একটা, যদি প্রফিট হয় তো একটা রিস্ক আমরা নেওয়ার চেষ্টা করতেছি। Let's see কি হয়। আটত্রিশ মাইনাস আঠারো বিশ থাকবে। ওকে, আমরা একেবারে শিওর শট দেখা একটা ট্রেড এক্সিকিউট করার চিন্তা ভাবনা করতেছি। মার্কেটের এই লেভেলটা পর্যন্ত আসলে আমরা ট্রেডটা নিয়ে নেব, এই মার্কেটে নেব। টাইম পাই নাই আমরা এই মার্কেটে। আমাকে আমার কাছে লাগে এটাও একটা গ্রিন ক্যান্ডেলই হওয়ার হইতেও পারে। এই উইক টিক তো আর কিছু মানতেছে না তারা। দেখেন এটাও একটা গ্রিন ক্যান্ডেল হবে, দেখছেন? আমরা এখানে আট ডলার একটা নিব, আঠারো ডলার না আট ডলার একটা নিব। আট ডলার একটা ট্রেড আমরা এক্সিকিউট করলাম। Let's see, চোদ্দ দিলাম আট ডলার। এটা রেড ক্যান্ডেল হবে, এটা অলমোস্ট রেড ক্যান্ডেলের হওয়ার কথা, এটা রেড ক্যান্ডেল হবে ইনশাল্লাহ। চৌত্রিশ, যাক পঁয়তাল্লিশ ডলারে যাবে, কিছু মনে হয় কমবে এখন, টোটাল ব্যালেন্সটা পঁয়তাল্লিশ হবে। আমাদের লস দেখেন কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা লস টানা ব্যাক টু ব্যাক, শুধু মাঝখানে একটা প্রফিট হচ্ছে আমাদের। মার্কেটের অবস্থা দেখছেন ভাই, আমার মনে হয় এটা উইন হওয়ার পর আমরা মার্কেট থেকে বেরোই যাব। ধন্যবাদ, thank you very much. মার্কেটের অবস্থা আশঙ্কাজনক, দশ ডলার আমাদের এখনও মাইনাস আছে, নো ইস্যু ভাই, আমরা কালকে বা নেক্সট মানডেতে আমরা ইনশাল্লাহ এটা রিকভার করতে পারবো, নো ইস্যু। বাট এখন যে অবস্থা মার্কেটের, এরকমভাবে ট্রেডে মার্কেটের অবস্থা আরও খারাপ হবে, কোনোভাবে কিছু করা যেতেছে না মার্কেটে। কি অবস্থা মার্কেটের, এই যে দেখেন কই গেছে, দেখেন, দেখছেন একটা ক্যান্ডেল শুধু প্রফিট দিয়ে গেছে আমাদের। ইউরো জিবিপিতে দেখেন, ইউরো জিবিপি, ইউরো জিবিপির অবস্থা দেখেন, ইউরো জিবিপি এখানে ট্রেড থাকতে পারে, একটা ট্রেড তো থাকতে পারে এখানে হান্ড্রেড পার্সেন্ট। আমরা একটা এক ডলারের ট্রেড আমরা এখানে এক্সিকিউট করলাম, একটা ট্রেড আমরা এখানে এক্সিকিউট করলাম, আশা করি এটা উইন হওয়ার কথা। দেখি কথা শুনে কিনা মার্কেট, এটা শোনার কথা, দেখা যাক কি হয়। দেখেন ভাই উলালা দেখাইতেছে মার্কেট, উলালা জীবন মরণ দেখাইতেছে। শুক্রবারের মার্কেট, শুক্রবারের রিয়েল মার্কেট, শুক্রবারের রিয়েল মার্কেট এটা ভাই, শুক্রবারের রিয়েল মার্কেট। আগুন আগুন, ধরা ছোঁয়ার বাইরে, বিশাল বড় বড় উইক এবং বিশাল বড় বড় আই খাই আগুন আগুন আগুন। আমরা কি নয় ডলারে আসতে পারছি? মনে হয় আসতে পারছি ফাইনালি। তো মার্কেটের অবস্থা কিছুক্ষণ আগে মোটামুটি বেটার ছিল, আমি দুই তিনটা ট্রেড এক্সট্রা করলাম এবং কইরা আমি হচ্ছে কিছু আমি এখানে ব্যালেন্স যা দেখতেছেন কিছু টাকা আমি উইথড্র করে ফেলছি ভাই রিস্কের জন্যে, কারণ অলরেডি মাইনাস হয়ে গেছিলো ব্যালেন্স। যদি টাকা থাকতো তো সেক্ষেত্রে আরও লস হওয়ার চান্সেস থাকতো। তো মাইনাস তিন ডলার, it doesn't matter, কোনো ম্যাটারই না এটা। ইনশাল্লাহ শুক্রবার আজকে গেল, শনিবারে যদি আমরা করতে পারি তো করবো, রবিবারে যদি হয় তো হইলো, না হইলে আমরা মানডে থেকে স্টার্ট করবো যখন রিয়েল মার্কেট খুলবে। আর ওটিসি যদি ভালো থাকে তো ওটিসি তো আমরা আমরা ইনশাল্লাহ একটা ট্রাই করব। তো আজকের জন্য এটাই ক্লোজ। ক্লোজ করতে করতে অনেকগুলো ভিডিও বানাই ফেলছে আবার, তো আপাতত সবগুলো একসাথে এডিট করে আমি আপলোড দিয়ে দেবো ইয়াতে ইউটিউবে। আর যে টাকাটা আমরা ডিপোজিট করছিলাম ওই টাকাটা আমরা এখন উইথড্র করে ফেলবো, একেবারে বিকাশে ঢুকিয়ে নিব।
তো আমরা সেল করব থ্রো বিকাশ এবং আমরা দেব হচ্ছে চল্লিশ ডলারে কত আসে, আঠাশ, পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজার যদি দেই আমরা পুরোটাই উঠে ফেলবো একেবারে। ওকে, ঠিক আছে, আমরা এখানে চল্লিশ ডলার আশি সেন্ট টোটাল আমরা উইথড্র করবো। এর মধ্যে চল্লিশ ডলার পঁচাত্তর সেন্ট আমরা পাবো, আর পাঁচ dollar zero point zero five পয়সা হচ্ছে ফি।
আপনি পাঁচশো উনচল্লিশ টাকা চুয়ান্ন পয়সা পেমেন্ট পেয়েছেন।
টাকা এখনো আসে নাই, টাকা আসে নাই, ইয়া করে দিল নাকি? বিকাশে তো কোনো মেসেজ টেসেজ আসে নাই। আচ্ছা, মেসেজ আসছে এবং আমরা টাকাটা পাইছি। সো আমরা তাকে টাকাটা রিলিজ দিয়ে দিব।
বাইন্যান্স। ধন্যবাদ।